Class নাইনের সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যের উপপাদ্য আঠাশ, অর্থাৎ ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির ওপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু, এই যে উপপাদ্যটা রয়েছে এই উপপাদ্যটা নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটার মধ্যে আমি উপপাদ্যটা খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। কোনো রকম মুখস্থ ছাড়া তোমরা কিভাবে এই উপপাদ্যটা করতে পারো তার উপরেই আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা মানে এই যে উপপাদ্যটা রয়েছে উপপাদ্য আঠাশ, এটা করার জন্য অবশ্যই উপপাদ্য সাতাশ কিন্তু লাগবে। উপপাদ্য সাতাশের সাধারণ নির্বাচন কি ছিল? সাধারণ নির্বাচনটা ছিল, অর্থাৎ যে বিষয়টা ছিল, বিষয়বস্তুটা ছিল সেটা কি? সেটা হচ্ছে ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এই উপপাদ্য থেকেই কিন্তু আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। একমাত্র ওই উপপাদ্যের এই সাধারণ নির্বাচনটার উপর নির্ভর করেই কিন্তু এই উপপাদ্যটা প্রমাণিত হবে। তাই ওই উপপাদ্যর কনসেপ্টটা ক্লিয়ার থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি না দেখে থাকো আই বাটনে ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, আগে দেখে নিতে পারো। ওকে, তো আজকে আমরা উপপাদ্য আঠাশটা শুরু করছি। দেখো আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে করাই সেভাবেই করাবো, কোনো রকম আলাদা কিচ্ছু নয়। দেখো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির ওপর লম্ব তিনটি সমবিন্দু, তাই তো? তার মানে সর্বপ্রথম কি জানছি? ত্রিভুজের। তাহলে একটা ত্রিভুজ আমি এঁকে রেখেছি, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির ওপর লম্ব। তাহলে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের আমরা নাম দিচ্ছি এ বি সি, ঠিক আছে, নাম দিলাম। এবার এই ত্রিভুজের বিপরীত বাহুগুলির উপর লম্ব সমদ্বিখণ্ডক শীর্ষবিন্দু থেকে, মানে এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর ওপর লম্ব সমদ্বিখণ্ডক কি হবে? মানে লম্ব সমদ্বিখণ্ডক নয়, সরি, লম্ব কি হবে? এইটা হবে, ধরো আমরা নাম দিলাম ডি। একইভাবে বি বিন্দু থেকে এসি বাহুর ওপর একটা লম্ব আঁকা যাবে, বি বিন্দু থেকে এসি বাহুর ওপর লম্ব আঁকা যাবে, এটাকে আমরা নাম দিয়ে দেবো ই। এবং একইভাবে সি বিন্দু থেকে এবি বাহুর ওপর একটা লম্ব আঁকা যাবে, আমরা এটাকে নাম দেব এফ, ঠিক আছে। তাহলে এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর ওপর লম্ব আঁকলাম এডি, তোমরা এইভাবে মার্ক করতে পারো, লম্বের চিহ্ন দিতে পারো। আবার বি বিন্দু থেকে এসির ওপর আঁকলাম বিই, একইভাবে সি বিন্দু থেকে এফ এর ওপর এবির ওপর আঁকলাম সিএফ। বোঝা গেল? তাহলে এরা হচ্ছে লম্ব শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর, এবং এই যে বিন্দুটা তারা একটা বিন্দুতে ছেদ করবে, এরা তিনজনে হচ্ছে সমবিন্দু। এটা হচ্ছে আমাদের উপপাদ্যের কনসেপ্ট। ব্যাস হয়ে গেল। তাহলে ছবি আঁকা কমপ্লিট। এরপর প্রদত্তর মধ্যে কি লিখবো? খুব সহজ জিনিস, যেভাবে বলেছিলাম এই জিনিসটাকেই লিখবো, খালি এই নামগুলোকে ইউজ করে। তাহলে কি লিখবো? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির ওপর লম্ব তিনটি সমবিন্দু, মানে ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে আমরা কি লিখবো? এবিসি ত্রিভুজের এবি বাহুর এবি এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর ওপর লম্ব হচ্ছে এডি, তাই তো? আবার বি বিন্দু থেকে এসি বাহুর ওপর লম্ব হচ্ছে বি, একইভাবে সি বিন্দু থেকে এবি বাহুর ওপর এফ এফ এই সরি সি এফ, তাই তো? তো এটাকে আমরা কি লিখব? ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি, বিই লম্ব এসি এবং সিএফ লম্ব এবি। ব্যাস, এই সহজে লিখবো, আর কিচ্ছু নয়। এবার আগে পরে হতে পারে, কোনো প্রবলেম হবে না। ওকে, তাহলে কিভাবে লিখবো? লিখি ত্রিভুজ এ বি সি এর এডি লম্ব বিসি কমা, এরপর বিটা লিখবো, বিই লম্ব এসি ও এবি, সরি আগে লম্বটা লিখবো, সিএফ লম্ব এবি। ওকে, ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি, বিই লম্ব এসি এবং সিএফ বা এফসি লম্ব এবি। বোঝা গেল? এই ছবি দেখে দেখে আমরা খালি লিখে নিলাম, ব্যাস হয়ে গেল। এরপর কি, উপর লম্ব তিনটি সমবিন্দু, লম্ব তিনটি সমবিন্দু, তাহলে কি বলবো, এডি, সিএফ এবং বি, অর্থাৎ এডি, বি এবং সিএফ এরা হচ্ছে সমবিন্দু। এটা প্রামাণ্য বিষয়, তাই তো? তাহলে প্রামাণ্য বিষয় সেটাই লিখবো, A D comma B E comma C F সমবিন্দু, হয়ে গেল। তাই প্রদত্ত এবং প্রামাণ্য অত্যন্ত সহজ। অঙ্কনটা অঙ্কনটা হচ্ছে এই উপপাদ্যর মোস্ট ইম্পর্টেন্ট। অঙ্কনটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, অঙ্কনটাই এই অঙ্কের, এই উপপাদ্যটার আসল জিনিস। অঙ্কন যদি ভুলে যাও এই উপপাদ্য কিন্তু করতে পারবে না। এই উপপাদ্যের বেস হচ্ছে অঙ্কন, তাই অঙ্কনটা মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে, খুব ভালোভাবে মনের মধ্যে গেঁথে রাখতে হবে। কি অঙ্কন করব দেখো, হলো। তাহলে কি আঁকলাম দেখো, এ বিন্দু দিয়ে বিসি বাহুর একটা সমান্তরাল সরলরেখা এঁকেছি, আবার বি বিন্দু দিয়ে এসি বাহুর একটা সমান্তরাল সরলরেখা এঁকেছি, একইভাবে সি বিন্দু দিয়ে এবি বাহুর একটা সমান্তরাল সরলরেখা এঁকেছি। এরা পরস্পরকে পি কিউ ও আর বিন্দুতে ছেদ করেছে। এরা পরস্পরকে ছেদ করেছে, তো এই ছেদ বিন্দুগুলোর আমরা নাম দিলাম P Q R, P Q R. বোঝা গেল? তাহলে অঙ্কনে আমরা কি করলাম, এ বি ও সি বিন্দু দিয়ে যথাক্রমে B C comma A C comma A B বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম, যারা পরস্পরকে পি কিউ আর বিন্দুতে ছেদ করেছে। বোঝা গেল? এইটুকু হচ্ছে অঙ্কন। তাহলে অঙ্কনে আমরা কি লিখব দেখো, A comma B comma C বিন্দু দিয়ে যথাক্রমে এ দিয়ে কার এঁকেছি, বিসির সমান্তরাল সরলরেখা, তাহলে বিসি, বি দিয়ে কার এঁকেছি, এসির সমান্তরাল সরলরেখা, তাহলে এসি, এবং সি দিয়ে এবির সমান্তরাল সরলরেখা। তাহলে এইভাবে লিখবো খুব সহজে, এ বি ও সি বিন্দু দিয়ে যথাক্রমে বিসি, এসি ও এবি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হলো যারা পরস্পরকে পি কিউ ও আর বিন্দুতে ছেদ করেছে। তাহলে কি করলাম, যে বিষয়টা তোমাদেরকে বললাম, এ বিন্দু দিয়ে বিসির সমান্তরাল সরলরেখা পি আর, বি বিন্দু দিয়ে এসির সমান্তরাল সরলরেখা পি আর পি কিউ এবং সি বিন্দু দিয়ে এবির সমান্তরাল সরলরেখা কিউ আর অঙ্কন করা হয়েছে। সেটাকে আমরা কিভাবে লিখলাম, A comma B comma C বিন্দু দিয়ে যথাক্রমে বিসি, এসি ও এবি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হলো যারা পরস্পরকে পি কিউ ও আর বিন্দুতে ছেদ করেছে। এতটা বোঝা গেছে? এই অঙ্কনটাই কিন্তু আসল, এই অঙ্কনটাকেই আমরা কাজে লাগাবো এবং কিভাবে করব সেটা আমি বলছি। দেখো, এই যে পি কিউ আর একটা বড় ত্রিভুজ পেয়েছি, এই ত্রিভুজটার বাইরের দিকে একটা বড় ত্রিভুজ পেয়েছি পি কিউ আর। এই পি কিউ আর এর আমরা কি দেখাবো, পি কিউ আর এর দেখাবো পি কিউ আর এর পি কিউ বাহুর সঙ্গে বি বাহু লম্ব, ঠিক আছে। আবার কি দেখাবো, পি আর বাহুর সঙ্গে এডি বাহু লম্ব, মানে পি আর বাহুর সঙ্গে এডি লম্ব, আবার আর কিউ বা কিউ আর বাহুর সঙ্গে এই এফ সি বা সি এফ হচ্ছে লম্ব। যদি দেখাতে পারি তাহলে আমরা এর আগের উপপাদ্য অর্থাৎ উপপাদ্য সাতাশের কনসেপ্ট কাজে লাগাতে পারবো। কি উপপাদ্য সাতাশের কি ছিল, যে কোনো ত্রিভুজের বা ত্রিভুজের তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে এটার সাথে এটা যদি লম্ব হয়, এটার সাথে এটা যদি লম্ব হয় এবং এই বাহুটার সঙ্গে এই বাহুটা যদি লম্ব হয়, তাহলে কি বলতে পারবো, ত্রিভুজ পি কিউ আর এর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, অতএব এ ডি বি আর সি এফ সমবিন্দু। এইভাবে প্রমাণটা হবে, বোঝা গেছে? বেশ, তাহলে কিভাবে আমরা প্রমাণটা শুরু করব? দেখো এখানে আমরা দুটো চতুর্ভুজ দেখতে পাচ্ছি। একটা দেখো A P B C, A P B C এই একটা চতুর্ভুজ আমরা দেখতে পাচ্ছি। আরও একটা চতুর্ভুজ রয়েছে B A R C, B A R C, এই দুটো চতুর্ভুজ রয়েছে, ঠিক আছে। এই দুটো চতুর্ভুজের দেখো আমরা কি করব, প্রথমে আমরা লিখছি দেখো পি, আচ্ছা এ দিয়ে শুরু করতে হবে, এ পি বি সি চতুর্ভুজের কি কি আছে বলতো, A P C A P B C এই যে চতুর্ভুজটা রয়েছে, এই চতুর্ভুজের পি এর সঙ্গে বিসি সমান্তরাল তো? কেন সমান্তরাল? কারণ আমরা বিসি বাহু সমান্তরাল করে এ বিন্দু দিয়ে এঁকেছি, তাই তো? দেখো এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এঁকেছি।
একইভাবে এই যে বি বিন্দু দিয়ে আমরা এই এসি বাহুর সমান্তরাল এঁকেছি, তাহলে এসির সঙ্গে কি পিবি সমান, মানে সমান্তরাল, আবার বিসির সঙ্গে এপি সমান্তরাল। বিষয়টা বোঝা যাচ্ছে? আমি আরও একবার রিপিট করছি, দেখো এই এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা আমরা এঁকেছি, যেটা অঙ্কনে লিখেছি, তাহলে কি বলতে পারবো? বিসির সঙ্গে পিএ বা এপি সমান্তরাল। আবার একইভাবে এই বি বিন্দু দিয়ে এসি বাহুর সমান্তরাল সরলরেখা আমরা এঁকেছি পি কিউ, তাহলে বলতে পারবো পিবির সঙ্গে এসিও সমান্তরাল, তাই তো? আবার যে চতুর্ভুজের দুজোড়া বিপরীত বাহুই সমান্তরাল তারা কি সামান্তরিক, তাহলে সেটাই আমরা লিখব এপিবিসি চতুর্ভুজের পিবি সমান্তরাল এসি ও এপি সমান্তরাল বিসি, ব্র্যাকেটে কি লিখব? অঙ্কনানুসারে, অঙ্কনানুসারে। বোঝা গেল? অতএব কি বলতে পারবো? এ পি বি সি একটি কি? একটি সামান্তরিক। এ পি বি সি একটি সামান্তরিক, বোঝা গেল? এপিবিসি একটা সামান্তরিক। তাহলে কি বলতে পারবো? এপিবিসি যখন একটা সামান্তরিকের পরের লাইনে তোমরা লিখবে, জায়গার একটু শর্টেজের জন্য আমি ডান দিকে লিখছি, এপিবিসি যেহেতু একটি সামান্তরিক, অতএব কি এপি বাহুর সঙ্গে এটা যেমন সমান্তরাল তেমন সমানও তো, কারণ সামান্তরিকের ধর্ম কি বলে? বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে সমান যখন হয়ে সমান্তরাল যখন হয়েছে অর্থাৎ সামান্তরিক, আবার সামান্তরিক যখন এরা সমান, সমান তো, বেশ, তাহলে এটাকে আমরা লিখব এক নম্বর হলো। একইভাবে আরও একটা চতুর্ভুজ আছে A B C R, A B C R, এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজেরও সেই অঙ্কনানুসারে বিসির সঙ্গে এ আর সমান্তরাল, আবার এ বির সঙ্গে আর সি সমান্তরাল, অতএব কি এটাও একটা সামান্তরিক। তাহলে এখান থেকে বলতে পারবো বিসির সঙ্গে এ আর সমান, বলতে পারবো তো? তো সেই একই জিনিসটা করব, লিখবো অনুরূপে, আর দেখাবো না, আমরা খালি লিখে দেবো অনুরূপে এ বি সি আর একটি সামান্তরিক। এই একই জিনিস তো হবে, সেই জন্য আমরা লিখবো না, যেহেতু একই জিনিস হচ্ছে তাই আমরা লিখবো না, অনুরূপে লিখে দেবো অনুরূপে এ বি সি আর একটি সামান্তরিক, অতএব সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে অতএব কি বলতে পারবো? এ আর সমান বিসি, এটাকে আমরা দু নম্বর দেব। তাহলে এখানে এক নম্বরে পেয়েছি এপি সমান বিসি, আবার দু নম্বরে পেয়েছি এ আর সমান বিসি, তাই তো? তাহলে এক আর দুই তুলনা করলে আমরা কি পাবো? লিখি এক ও দুই তুলনা করে পাই, এক ও দুই তুলনা করে কি পাবো? এপির সঙ্গে এ আর সমান, দেখো তো ঠিক লিখলাম কিনা, এপি সমান বিসি, এ আর সমান বিসি, এপি সমান বিসি আবার এ আর সমান বিসি, তাহলে এপি সমান এ আর আমরা বলতে পারবো না? পারবো তো? কেন পারবো? আমরা জানি এ সমান বি এবং বি সমান সি হলে অবভিয়াসলি এ সমান সি বলতে পারবো। তাহলে এপি সমান বিসি, এ আর সমান বিসি, তাহলে কি এপি সমান এ আর হয়ে গেল। তাহলে এপি সমান এ আর, হয়তো দেখতে পেলে না, আমি আরেকবার বলছি এদিক থেকে, এপি সমান এ আর কেন এপি সমান এ আর? কেন এপি সমান এ আর আমরা এখান থেকে পেয়েছি, তাই তো? তাহলে কি বলতে পারবো, এই পি আর বাহুর মধ্যবিন্দু এ বলতে পারবো তো, পি আর বাহুর মধ্যবিন্দু এ বলতে পারবো। তাহলে সেটাই আমরা লিখবো, অতএব পি আর বাহুর মধ্যবিন্দু এ। বোঝা গেল? একইভাবে আমরা প্রমাণ করতে পারবো পি কিউ বাহুর মধ্যবিন্দু বি এবং কিউ আর বাহুর মধ্যবিন্দু সি। তাহলে এগুলো আর আমরা কিছু দেখাবো না, পরের লাইনে লিখে দেবো। একইভাবে আমরা বলতে পারি পি কিউ বাহুর মধ্যবিন্দু বি এবং কিউ আর বা আর কিউ বাহুর মধ্যবিন্দু হচ্ছে সি। এতটা অবধি বোঝা গেছে? তাহলে এই জিনিসটা আমরা যেটা বললাম সেটা আমরা লিখে ফেলবো। কি লিখবো? অনুরূপে আমরা বলতে পারি, তাহলে লিখি অনুরূপে পি কিউ ও কিউ আর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে কি কি রয়েছে? পি কিউ ও কিউ আর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে বি ও সি। এত অবধি বোঝা গেছে? তাহলে কি বললাম, যে জিনিসটা বললাম সেটা আমরা লিখলাম। অনুরূপে মানে একইভাবে এই যে প্রমাণটা করলাম, একইভাবে আমরা বলতে পারবো যে এই পি কিউ বাহুর মধ্যবিন্দু বি এবং কিউ আর বাহুর মধ্যবিন্দু সি। হয়ে গেল। এরপর দেখো, এরপর আমাদের আসল প্রমাণ জায়গাটা চলে এসছে। কি আমরা দেখো আগেই পেয়েছি এই যে পি আর এর সঙ্গে বিসি সমান্তরাল, তাই তো? পি আর এর সঙ্গে বিসি সমান্তরাল, আবার এই বিসির সঙ্গে এডি লম্ব। তাহলে কি বলতে পারবো, পি আর এর সঙ্গে এডি লম্ব, তাই তো? আমরা জানি পি আর এর সঙ্গে বিসি সমান্তরাল এবং বিসির সঙ্গে এডি লম্ব, তাহলে বলতেই পারবো এটার সঙ্গে এটা সমান্তরাল এবং এটা এর সঙ্গে লম্ব হলে এটা এর সাথেও লম্ব হবে, হবে তো? একইভাবে এই যে পি কিউ, পি কিউ এর সঙ্গে বি লম্ব হবে এবং কিউ আর এর সাথে সি এফ লম্ব হবে। জানি তোমাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে, আমারও মানে বোঝাতে বোঝাতে একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে এই উপপাদ্যটা একটুখানি জটিল, তোমাদের খুব ভালো করে বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে, তা নাহলে কিন্তু এই উপপাদ্যটা রেডি হবে না। আমি যতটা সহজভাবে করানো যায় করানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, তোমরা আশা করছি বুঝতে পারবে। একটু চেষ্টা করে দেখো, বোঝার চেষ্টা করো, কিছু করার নেই, সিলেবাসে আছে যখন করতে তো হবে। তাহলে কি বললাম, একইভাবে এই যে বিসির সঙ্গে পিআর সমান্তরাল এবং বিসির সঙ্গে এডি লম্ব, অতএব কি এই যে পিআর এর সঙ্গেও এডি হলো এডি লম্ব, একইভাবে পি কিউ এর সঙ্গে বি লম্ব এবং কিউ আর এর সঙ্গে সি এফ লম্ব। তাহলে আমরা কি কি পেলাম দেখো, এই যে পিআর বাহুর মধ্যবিন্দু এ মানে পিআর বাহুর মধ্যবিন্দু এ, আবার পি কিউ বাহুর মধ্যবিন্দু বি, আবার কিউ আর বাহুর মধ্যবিন্দু সি। তাহলে মধ্যবিন্দু এবং এরা এদের সঙ্গে লম্ব, তার মানে কি লম্ব সমদ্বিখণ্ডক। যেহেতু মধ্যবিন্দু প্লাস লম্ব, মধ্যবিন্দু এবং লম্ব, তাহলে কি লম্ব সমদ্বিখণ্ডক। এরকম একটা বাহু থাকলে এটা যদি মধ্যবিন্দু হয় প্লাস এটা যদি লম্ব হয়, তাহলে কি বলতে পারবো, এইটা এই বাহুটার কি লম্ব সমদ্বিখণ্ডক, তো এইটা লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে প্রথমে আমরা বললাম এগুলো হচ্ছে মধ্যবিন্দু, আবার পরবর্তী স্টেপে আমরা প্রমাণ করব যে এইগুলো হচ্ছে এদের সঙ্গে লম্ব। তাহলে মধ্যবিন্দু এবং তারা হচ্ছে লম্ব, তাহলে কি এরা লম্ব সমদ্বিখণ্ডক। এরপরে আমাদের উপপাদ্য সাতাশের কনসেপ্টটা প্রয়োগ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এত অবধি বোঝা গেছে, তোমরা এত অবধি টুকে ফেলো। তারপর আমি এইটুকু অংশ মুছে দেবো এবং দিয়ে যে ঘটনাটা আমি তোমাদের বললাম সেটা লিখবো। তাহলে এইটুকু অংশ তোমরা টুকে নাও, হলো। এরপর তাহলে আমরা যে বিষয়টা বললাম সেটা আমরা লিখে ফেলি। কি বললাম, পিআর এর সঙ্গে, এখানে পি নামটা ছিল মুছে গেছে, পিআর এর সঙ্গে এই জায়গাটা আমি দাগ দিয়ে দিচ্ছি দেখো, পিআর এর সঙ্গে বিসি সমান্তরাল, আবার বিসির সঙ্গে এডি লম্ব, অতএব পিআর এর সঙ্গে এডি লম্ব। তাই সেটাই আমরা লিখি, পিআর লম্ব বিসি, আবার এডি, এই সরি এটা লম্ব নয়, এটা সমান্তরাল, পিআর সমান্তরাল বিসি এবং এডি লম্ব বিসি, পিআর সমান্তরাল বিসি আবার এডি লম্ব বিসি। অতএব এখান থেকে কি বলতে পারবো, পিআর লম্ব এডি, তাই তো? বিসির সঙ্গে যদি এডি লম্ব হয় তাহলে পিআর এর সঙ্গেও এডি লম্ব হবে, যেহেতু এরা সমান্তরাল, তাই তো? তাহলে এটা আমরা বলে দিলাম। একইভাবে একইভাবে প্রমাণ করা যায়, কি প্রমাণ করা যায়, পি কিউ লম্ব বিই ও কিউআর লম্ব সিএফ বা এফসি। ওকে, তাহলে আমরা কি পেলাম, পিআর লম্ব এডি, কিউআর লম্ব এডি, কিউআর লম্ব এফসি এবং পি কিউ লম্ব বি, এগুলো আমরা পেয়েছি। আবার কি পেয়েছি, এই যে পিআর বাহুর মধ্যবিন্দু এ, পি কিউ এবং কিউআর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে বি এবং সি। তাহলে আমরা এখান থেকে অনায়াসে পরবর্তী লাইনে কি বলতে পারবো, ত্রিভুজ পি কিউ আর এর লম্ব সমদ্বিখণ্ডকগুলি যথাক্রমে, মানে ত্রিভুজ পি কিউ আর এর পি পি কিউ বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বিই, পিআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক এডি এবং কিউআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক সিএফ। তাহলে এরা কি, এরা তিনটে সমবিন্দু, অনায়াসে বলা যায়। তাহলে এটাই আমরা লিখে ফেলি। তাহলে কি লিখব, অতএব এখন ত্রিভুজ পি কিউ আর এর P Q comma Q R comma P R বাহুর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি, লম্ব সমদ্বিখণ্ডক তিনটি যথাক্রমে পি কিউ বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কি? বিই লিখলাম। এরপর কি রয়েছে? কিউআর, তাহলে কিউআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কি? সিএফ ও পিআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কে? এডি, এডি, তাই তো? তাহলে এখন ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বিই, কিউআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক সিএফ এবং পিআর বাহুর লম্ব সমদ্বিখণ্ডক এডি, তাই তো? তাহলে অতএব, অতএব কি এরা সমবিন্দু, তাই তো? কারণ আমরা কি জানি উপপাদ্য সাতাশ অনুসারে, ব্র্যাকেটে লিখতে পারো উপপাদ্য সাতাশ অনুসারে, অতএব B E comma C F comma A D সমবিন্দু প্রমাণিত। বোঝা গেছে উপপাদ্যটা? বোঝা গেছে? জানি উপপাদ্যটা একটু কঠিন, কিন্তু কিছু করার নেই, করতে হবে। আমি যতটা পারলাম তোমাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। কনসেপ্টটা অত্যন্ত জরুরি এবং কিভাবে জানি গুলিয়ে যাচ্ছে, একটু আমারও করতে করতে হয়তো গুলিয়ে গেছে, লক্ষ্য করেছো তোমরা। তাই আমার যখন গোলাচ্ছে তোমাদের গোলানোটা স্বাভাবিক, কিন্তু প্র্যাকটিস করে করে তোমরা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যখন আর এই গোলানোর ব্যাপারগুলো থাকবে না। বুঝে যদি একাধিকবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু আর কখনো গোলাবে না। তাই আশা করছি মোটামুটি একটা ওভারঅল কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে আমি বোঝাতে পেরেছি। অন্তত ব্লাইন্ডলি মুখস্থ করার থেকে অন্তত বুঝে প্র্যাকটিস করা ভালো না, তাই না? তাহলে এর পরেও কি এই উপপাদ্যটা করতে মানে আর কঠিন লাগবে? আশা করি লাগবে না। প্র্যাকটিসটা বাড়িতে মন দিয়ে করো, মনোযোগ সহকারে অনেকবার করে ভালোভাবে প্র্যাকটিস করো, প্র্যাকটিস হয়ে যাবে, রেডি হয়ে যাবে, ভালোভাবে রেডি হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। নেক্সট পার্টে আমরা এর পরবর্তী যে দুটো উপপাদ্য রয়েছে এর পরের উপপাদ্যটা প্রমাণ করব এবং তারপরের দিন তারপরেরটা, তাই তো? তাহলে দেখা হচ্ছে পরের দিন। সকলে ভালো থেকো, উপপাদ্যটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখা হচ্ছে পরের দিন।